কান্দিস না বাবা, কান্দিস না। আমি তোর খাওয়ানোর ব্যবস্থা করতেছি। কান্দিস না বাবা। তুই যদি এমন করে কান্দোস তাহলে আমি কি করবো? আমি কই বাবু? তোর বাপটা এই দুনিয়াতে আসার এক মাস আগে মরে গেছে, আমার তো কিছু করার নাই রে মা। আচ্ছা চল, আমি তোরে নিয়ে যাইতেছি, আমি তোর খাওয়ানোর ব্যবস্থা করবো। ভাইজান।
কি হয়েছে? কিছু কবি?
হ ভাইজান, কই যাইতেছেন?
বাজারে যাইতেছি, জরুরি কাজ আছে।
আমার কয়টা টাকা দেন না, আমার বাচ্চাটা দুধ খাইবার পারতেছে না, আমার বাচ্চাটার জন্য একটু দুধ কিনবো, আমার কয়টা টাকা দেন।
না, আমি একটা টাকাও দিতে পারব না। 17 লক্ষ টাকা খরচ করে এই ঘর দিচ্ছি, আমার কাছে কোনো টাকা নাই।
ভাইজান এমনটা কইরেন না, আপনি তো জানেন আমার বাচ্চাটা হওয়ার এক মাস আগেই বাচ্চার বাপটা মরে গেছে। আমিও 3 দিন ধরে কিছু খাইবার পারতেছি না। আমি আমার বাচ্চাটারে কেমন করে দুধ খাওয়াবো ভাইজান, একটু দয়া করেন।
এই এইটুক বাচ্চারে দুধ খাওয়াবি মানে? তোলা দুধ খাওয়াবি কে? তোর বুকের দুধ খাওয়াবি?
বুকে তো দুধ নাই ভাইজান, আপনি তো পুরুষ মানুষ, এইসব লজ্জার কথা আপনারে কেমন করে কমু? আপনি আমার কয়টা টাকা দেন, আমি পরে কাম করে টাকা শোধ করে দিয়ে দিব ভাইজান, কয়টা টাকা দেন না।
না, আমি একটা টাকাও দিতে পারব না।
দেখছস বাবা, আমি মা হয়ে তোর জন্য কিছুই করতে পারলাম না। তোর মুখে সামান্য একটু দুধ তুলে দিব, আমি সেটাও পারতেছি না। আল্লাহ আমার এইটুকু সামর্থ্য দেয় নাই। চাচা, আপনার ভাতিজা যখন অসুস্থ আছিল তখন আমারে কইছিল আপনার কাছে নাকি টাকা পায়, সেই পাওনা টাকাগুলো যদি আমারে দেন তাহলে আমার অনেক উপকার হইব। আমার এই বাচ্চাটার একটু দুধ খাওয়াবো। কত মানুষের কাছে হাত পাচ্ছি, কেউ আমার একটা টাকা দিয়েও সাহায্য করে নাই। আমারও কোনো আত্মীয় স্বজন নাই যে আমি আমার এই দুধের বাচ্চাটা নিয়ে আমি তার কাছে যাব, হ্যাঁ আমার সাহায্য করব। আপনি পাওনা টাকাগুলো দেন আমার চাচা।
আমি তোমার জামাই রে টাকা দিয়ে দিছি।
না না চাচা, আপনি টাকা দেন নাই, মিথ্যা কথা কইেন না চাচা। আপনি যদি টাকা দিতেন তাইলে আমারে কইতো আপনি টাকা দেন নাই। চাচা দয়া করে টাকাটা দেন, আমার বাচ্চাটা না খায় আছে, আমিও না খায় আছি। আমি আমার জন্য চাইতেছি না, আমার এই বাচ্চাটার জন্য চাইতেছি। আমার বাচ্চাটা খাইতে না পায় মইরা যাইবো চাচা।
এই তোমার যে কইতাছি যে তোমার জামাইরে আমি টাকা দিয়ে দিছি, তারপরেও যে তুমি আমার এনে এসে জ্ঞান জ্ঞান করতেছাও, আমার কাম করবার দাও, যাও সরো এখান থেকে। যত সব।
বাবা, এ বাবা, কানতে কানতে ঘুমায় গেছিস তুই। আমি মা হয়ে তোর একটু দুধ খাওয়াইতে পারতেছি না। এই কষ্টের কথা আমি কারে কমু, কারে বুঝাই কমু? আমি আমি কিছুই করতে পারতেছি না তোর জন্য। তুই আমার মাফ করে দিস, মাফ করে দিস রে মা। বাবা, তুই তো এখন ঘুমায় আছোস, একটু পরেই তো তোর ঘুম ভাঙা যাবো, তুই আবার কান্নাকাটি শুরু করে দিবি। আমি আর তোর কান্না সহ্য করতে পারবো না। তার থেকে ভালো আমি আমার নিজের হাত দিয়ে তোরে শেষ করে দিব, তারপরে আমিও শেষ হয়ে যাব।
চলো তো, তাড়াতাড়ি চলো।
এত কষ্ট করে তুই বড় হইতে পারবি না রে বাবা।
কি কি বলতেছেন আপনি এগুলা?
আজকে 3 দিন ধরে এই বাচ্চারা আমি দুধ খাওয়াইতে পারি না, আমি নিজেও খাইতে পারি না। কই থেকে খামু? আমার ঘরে তো খাওয়ার নাই, আর আমি না খায়া থাকার কারণে আমার বুকেও দুধ আসে না। বাচ্চাটা না খায়া রইছে, এমনি কষ্ট করলে তো মরেই যাবো। তার থেকে ভালো ওরে আমি নিজে শেষ করে দিব।
আচ্ছা, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি ওকে আমার কাছে দেন, আমি ওকে দুধ খাওয়াবো। ধরো তো ওকে, দেন আপু।
আপা, আপনি এগুলা কি কইতাছেন? আমার বাচ্চারে নয় আপনি এখন দুধ খাওয়াইবেন, তারপরে তারপরে আবার কি হইব? আমার বাচ্চা তো আবার খিদা লাগবো, ও আবার কান্নাকাটি করবো, তখন আমি তার কেমন করে খাইতে দিব?
কই থেকে খাওয়াবেন? আচ্ছা, আপনার বাড়িতে কেউ নাই? আপনার স্বামী?
না আপা, আমার স্বামী নাই। এই বাচ্চা দুনিয়াতে আসার 1 মাস আগে আমার স্বামী মরে গেছে। আমার আর কোনো আত্মীয় স্বজন নাই আপা।
আচ্ছা, বাকি কথা পরে শুনবো, আগে ওকে আমার কোলে দিন, আমি ওকে দুধ খাইয়ে নি।
এই, তুমি এসব কি বলছো? তুমি দুধ খাবা মানে?
তুমি দেখতেছো না একটা বাবু 3 দিন যাবত না খেয়ে আছে, ও তো মারা যাবে না খেয়ে। আর আমি একজন মা হয়ে একটা মায়ের কষ্ট কিভাবে এটা সহ্য করবো? হ্যাঁ, এর জন্য আমি ওকে দুধ খাবো। দাও। হয়ে গেছে। ও, আপনি যদি কিছু মনে না করেন, আপনি আজকে থেকে আমার বাসায় থাকবেন, আমাদের সাথে। আর ওর খাবার দাবার নিয়ে কোনো চিন্তা করবেন না, আমারও তো বাচ্চা হয়েছে না, আমার বুকে অনেক দুধ আছে, আমি ওকে খাওয়াবো।
আপা, আপনি সত্যি কথা কইতেছেন? আপনার বাড়িতে আমারে রাখবেন আর আমার বাচ্চারা আপনার দুধ খাওয়াবেন? তাইলে তাইলে আজকে থেকে আপনি আমার বাচ্চার দুধ মা।
হ্যাঁ, চলেন আপু, আমাদের সাথে চলেন।
ঠিক আছে, চলেন।
চলো চলেন।